দিনটা ছিল চোদ্দোই ডিসেম্বর আর আমরা সবাই চললাম। তোমরা হয়তো বুঝতেই পারছো যে পিকনিক, আর এই এরকমভাবে পিকনিকে যাওয়া আমার কাছে এই প্রথম। অনেক দিনের ইচ্ছে ছিল, সেই ইচ্ছেটাই বলতে পারো পূরণ হলো আর কি। সবাই মিলে যাচ্ছি। আসলে কি বলতো, এরা আমার কাছে প্রত্যেকেই অচেনা, দু একজনকে ছোটবেলা থেকে চিনি আর কি, মানে চোখের দেখা চিনি এটুকুই। তো আমাদের পিকনিকটা যাওয়া হচ্ছে আমার মাম্মামের নাচের স্কুল থেকে অবশ্যই, তো সেখান থেকেই চেনা পরিচিত থাকার জন্যই পিকনিক। আর এখানে সবাই মজা করতে করতে যাচ্ছিল, আমার জিনিসটা বেশ ভালো লাগছিল আর কি। এখান থেকে I guess তোমরা বুঝতে পারছো আমরা কোথায় এসেছি, আশেপাশের মানুষেরা সকলেই বুঝতে পেরেছো আমরা এসেছিলাম জলেশ্বর। আর ওই যে দেখা যাচ্ছে জলেশ্বরের চূড়াটা। চলো এবার নেমে যাওয়া যাক। নামাটা ছিল অনেকটা মানে ডিফিকাল্ট আমাদের কাছে, আচ্ছা অনেকটা ডিফিকাল্ট না, মোটামুটি। চলো এখানে এসে যে যার মতন যার যার কাজে লেগে পড়েছে। আর আমরা তো এখানে এসে প্রচুর রিলস করেছি, এতক্ষণে তোমরা ইনস্টাগ্রাম আর ফেসবুকে দেখে নিয়েছো। বাচ্চা কাচ্চারা সবাই মিলে অনেক খেলা করেছে, আর যার যেটা কাজ শেষও করবেই সেগুলো। দেন আমরা সকালবেলার একটুখানি টিফিন খাওয়া দাওয়া করলাম। আর প্রত্যেকের বাচ্চা কাচ্চা ছিল, যেহেতু নাচটা বাচ্চা কাচ্চারাই করছে এখানে, আর সেখানে সবাই সবার গার্জিয়ান নিয়ে এসছে। খাওয়া দাওয়া শেষ করে এসছি একটু ফুচকা খেতে। আর দেন আমি একটু সুমনাদির সানগ্লাসটা নিয়ে একটু ভাব মারছিলাম, কিন্তু আমার চোখে বেশ পোষালো না, দেখতে একটুখানি অন্যরকম লাগছিল। আর সেটা তোমাদেরকে নাই বা বললাম, আমার তো একদম পছন্দ হয়নি নিজেকে। দেন একটু আইসক্রিম খেলাম, কারণ বড্ড গরম লেগে গেছিলো। আর
की ठंडक तू दिल की है दस्तक और कुछ ना जानूं मैं।
তোমরা তো এতক্ষণে দেখেই নিলে, এই দিনে ছিল বার্থডে আর অ্যানিভার্সারি, দুটোই সেখানেই সেলিব্রেশন করা হয়েছিল আর কি, সেখানকারই গার্জিয়ানদের ছিল। তো এরপর আমাদের রান্নাবান্না সমস্তটাই কমপ্লিট, তারপর আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। অনেকটা লেট হয়ে গেছিলো, প্রত্যেকে তাদের বাচ্চাদের খাইয়ে দেন গার্জিয়ানরা খাওয়া দাওয়া করতে বসেছে।
আর এখানে দেখতে পাচ্ছ কত মানুষ বসেছে খাওয়া দাওয়া করতে, চারিদিক ঘিরে একেবারে। তো সময় ওই সাড়ে তিনটে হয়ে গেছিলো। দেন খাওয়া দাওয়া শেষ করতে করতে আমাদের হাতে একদম সময় ছিল না। পাশে একটা পার্ক ছিল, ভেবেছিলাম সেখানে গিয়ে অনেকটা সময় কাটাবো, আমাদের সেটাও হয়নি। প্রথমে ভাবলাম যে ঠিক আছে লেট হয়ে গেছে দেন যাবো না, কিন্তু তারপরে সবাই মিলে এত রিকোয়েস্ট করলো, দেন আমরা গেলাম। এটা ছিল একটা বাচ্চাদের দোলনা, আমার সেখানে একদমই হচ্ছিল না, তবুও আমি জোর করেই সেখানে চেপেছিলাম। আর নাড়ু বাবাকে পুরো একেবারে মানে চারিদিক দিয়ে আটোসাটো করে নিয়েছি, কারণ এখন আমাদের যেতে হবে বাইকে। তো তারপর কি, এই যে এখানে আমরা বেশ কিছু ছবি টবি তুলে নিলাম। এটা হচ্ছে নাচের গ্রুপ, মানে তার স্টুডেন্টদের সঙ্গে সবাই ছবি তুলছে। আর সামনে দেখো কতগুলো ক্যামেরাম্যান। দেন এখান থেকে পার্কের টাইম শেষ হয়ে যাওয়ায় আমরা একে একে মিলে সবাই আস্তে আস্তে বেরিয়ে পড়েছি। আর আর এক কাণ্ড হলো কি, এই যে এখনও নাচানাচি শেষ হয়নি, রীতিমতো তখনও চলছে, সবার তখনও অনেকটা এনার্জি ছিল। আর চলো এরপর কি, আর আমি একদম ভিডিও করতে পারছিলাম না, কারণ হাত পা পুরো ফ্রিজ হয়ে যাচ্ছিল। তো নাড়ু বাবাকে পুরো প্যাক করে নিয়েছি চারিদিক দিয়ে, আরও তো ঘুমিয়েও পড়েছে। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা মিনি ভ্লগে, ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কি, আমার চ্যানেলটা যারা যারা এখনও পর্যন্ত ফলো আর সাবস্ক্রাইব করোনি তারা তারা সেগুলো করে দিও। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।